জায়গা থেকে নিয়েছিলেন?
এটা সাইনবোর্ড এলাকা থেকে,
সাইনবোর্ড থেকে নিয়েছিলেন। আচ্ছা, এই মেশিনটা নেওয়ার পরে আপনি কাজ করাইছেন কয়বার? ছিল এটা ছিল অ্যালুমিনিয়ামের, যে ট্রান্সফরমারটা ছিল এটাও ছিল অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম।
আপনার সাথে ফোনে যে কথাবার্তা বলছিলাম আমরা, ওই কথার সাথে আমাদের কাজের কি মিল পাইছেন আপনি?
অ্যালুমিনিয়াম সম্পূর্ণ মিল হয়েছে একশো আমার মন মতো হয়েছে, যা
আপনার মেশিনটা এখন হচ্ছে ব্যবহার করে দেখা লাগবে কিরকম সার্ভিসিং দেয়।
আল্লাহ ভরসা।
আল্লাহ। আসসালামু আলাইকুম, ALMODINA ELECTRIC AND AUTO SERVICING সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের কাছে এর আগে একটা মেশিন রিপেয়ারিং এর জন্য আসছিল, এই মেশিনটা আপনারা এর আগের ভিডিওতে পাইছেন। আজকে ওই ভাই চট্টগ্রাম থেকে আসছে আমাদের কাছে মেশিন নেওয়ার জন্য। ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভাইজানের নাম?
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম। আমার নাম নুরুল আফসার।
জি, আচ্ছা, আপনি কোথা থেকে আসছিলেন?
নুরুল আফসার। আমি আছি যে চট্টগ্রাম বাকুলিয়া থেকে।
আচ্ছা, আপনি আপনি তো আমাদের কাছে মেশিনটা রিপেয়ারিং রিপেয়ারিং দিছিলেন।
জি জি জি।
আচ্ছা, আপনার এই বডি, এইটা বডি ছিল, কোথা থেকে মানে কোন জায়গা থেকে নিয়েছিলেন?
এটা সাইনবোর্ড এলাকা থেকে।
সাইনবোর্ড থেকে নিয়েছিলেন। আচ্ছা, এই মেশিনটা নেওয়ার পরে আপনি কাজ করাইছেন কয়বার?
কাজ দুইবার করাইছি,
দুইবার করানোর পর আপনি শান্তি মতো চালাতে পারেন নাই।
সন্ধ্যে মতো চালাইতে পারলাম।
আপনার এই মেশিনটাতে যে হেড ছিল এটা ছিল অ্যালুমিনিয়ামের, যে ট্রান্সফরমারটা ছিল এটাও ছিল অ্যালুমিনিয়ামের, আর ক্যাপাসিটিগুলো আপনাকে ছোটো ছোটো দিছিল আর কি।
অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম।
তো এটা এটা ছিল ম্যানুয়াল, এটা কিন্তু অটো কাট ছিল না।
না, অটো কাট ছিল না।
হ্যাঁ, আপনার এটা ম্যানুয়াল ছিল। এবং আপনি যে এখানে আমাদের কাছে পাঠাইছেন মেশিনটা, বিশ্বাস করে তো পাঠাইছেন।
জি, বিশ্বাস করি।
আচ্ছা, আপনার বিশ্বাসের মর্যাদা কি ঠিক আছে?
জি জি, ঠিক আছে,
আপনার সাথে ফোনে যে কথাবার্তা বলছিলাম আমরা, ওই কথার সাথে আমাদের কাজের কি মিল পাইছেন আপনি?
সম্পূর্ণ মিল হয়েছে একশো পার্সেন্ট।
আর আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলেন যে তারা আমাদের কাছে মেশিন পাঠাতে পারবে কিনা।
দর্শকের উদ্দেশ্য বলবো যে দর্শকের যদি magnet mashin যদি লাগে অবশ্যই আপনার কাছে আসবে, আসি মেশিনটা বানিয়ে নিয়ে যাবে, উপকার পাবে।
আচ্ছা, সার্ভিসিং করে নিতে চাইলে দিতে পারবে?
সার্ভিসিং করে নিতে চাইলেও নিতে পারবে,
আচ্ছা, মেশিনে সার্ভিসিং করে আপনাকে মন মতো হয়েছে মেশিনটা?
আমার মন মতো হয়েছে, যা
এখন হচ্ছে ব্যবহার করে দেখা লাগবে কিরকম সার্ভিসিং দেয়।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ। ওনার যে মেশিনটা ছিল এটা হচ্ছে হেড এবং ট্রান্সফরমার দুইটাই ছিল অ্যালুমিনিয়ামের, এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যানুয়াল ছিল, কোনো অটোকাট ছিল না। তো ওনার যে বডিটা ছিল এই বডিতে আমরা আমাদের যে সিস্টেমটা, এই সিস্টেমে ওয়ারিং করতে গেলে বা এই সিস্টেম মেশিনটা বানাতে গেলে তো আমার ওই বডিতে আমাদের করা সম্ভব হয়নি। এই জন্য আমরা আমাদের বডির উনি আমাদের বডি নিয়েছেন এবং এটাতে ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে এবং এটা অটোকাট করে দেওয়া হয়েছে। যারা আমাদের কাছে মেশিন সার্ভিসিং করে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নিচে নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে। আজকে ভিডিও বেশি বাড়াবো না, দেখা হবে অন্য কোনো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
দাঁড়াও, গাড়িটা সাইডে দিই।